এই ফোনটা এখন মরা অবস্থায় আছে, আমরা এটাকে জীবিত করতেছি।
আচ্ছা আচ্ছা,
তো এটা আমাদের হাতে আসার আগে 3-4টা দোকান ঘুরে আসছে, তারা কেউই পারে নাই।
ওকে।
তো ইনশাল্লাহ আমরা সমস্যাটা খুঁজে পেয়ে আমরা এটা রিভলভ করছি, ইনশাল্লাহ এটা হয়ে যাবে।
হুম,
তো এর আগে আরেকটা ফোনের ডিসপ্লে চেঞ্জের জন্য আসা হয়েছে, এই যে আমাদের ডিসপ্লে লাগানো হয়েছে।
আর যদি না হয় তো ওই ক্ষেত্রে আমাদের মেশিন আছে, মেশিন দিয়ে চেক করব কোনো শর্ট।
কি মেশিন এটা? এই যে ভাই ল্যাপটপ পাওয়ার সাপ্লাই না?
এটা হলো পাওয়ার সাপ্লাই, এটা দিয়ে আপনার মাদারবোর্ডে ব্যাটারি কানেক্ট করে ধরলে এটার কোনো প্রবলেম থাকলে এখানে ফেস করবে।
হ্যাঁ
যদি কোনো লাইন এখান থেকে মিসিং থাকে, আমাদের যখন আমরা মাদারবোর্ডটা আমরা ইয়ে করি, মেজারমেন্ট করি, তখন আমরা এটা দেখে লাইনগুলো আমরা সংযুক্ত করে নিতে পারি।
হ্যাঁ, আচ্ছা, এইটা মাদারবোর্ডটা কই আপনার হাতে আছে? এইটাই, এই যে এইটার ভেতরে যে জিনিসপত্রগুলা, হ্যাঁ, সেগুলি হচ্ছে আমরা এখানে দেখতেছি, তাই তো?
এটা হচ্ছে, হ্যাঁ, এটা হচ্ছে মাদারবোর্ড। হ্যাঁ, সেটা এখানে আছে, সবকিছু আছে।
সেটাই দেখা যাচ্ছে আর কি।
জি।
ঢাকার বাইরে থেকে একটা ফোন সারাইতে আপনার এই মোতালেব প্লাজায় আসতে হবে এত কষ্ট করে, না অন্য কোনো উপায় আছে?
না না না, আশা লাগবে না, আমাদের এখানে কুরিয়ার মধ্যে পাঠাতে পারবে।
কুরিয়ারে পাঠাইতে পারবে?
জি, আমরা ফোনটা দেখে কয় টাকা বিল হবে কি আসে বিষয় আমরা আমাদের ক্লায়েন্টকে সেটা বলে দিব, তখন সে কনফার্ম করলে আমরা ফোনটা কাজ করব।
হ্যাঁ, আচ্ছা,
আর যদি বলে না তার সে পৌঁছাবে না, আমরা আবার এটা পাঠাই দিব, কোনো সমস্যা নেই।
হ্যাঁ,
Business BD, your business partner. এই ভিডিওটির মতো আপনার প্রতিষ্ঠানের বিজ্ঞাপন বানাতে স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করুন।
আসসালামু আলাইকুম, আমি ইওর কেয়ার থেকে মোহাম্মদ মিলন বলছি।
আচ্ছা ভাইয়া, দেখতেছি তো সবাই কাজ করতেছে, মোবাইলে সার্ভিসিং করতেছে। আপনাদের দোকানটা মূলত মোবাইল সার্ভিসিং এ, তাই তো?
জি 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 ভাই,
আচ্ছা, আপনাদের অ্যাড্রেস একটু আমাদের বলেন।
আমাদের অ্যাড্রেসটা হলো ঢাকা মোতালেব প্লাজা, এটা হাতিরপুলে, আপনার ঢাকা হাতিরপুল মোতালেব প্লাজা, আপনার 284 নাম্বার, আমাদের শপ নাম্বার 284, দোতলাতে, এটা লিফটের 1।
আচ্ছা, দোতলাতেই। আচ্ছা, আমরা তো জানি যে মোতালেব প্লাজা এখন মোটামুটি মানে সব বাংলাদেশের মোটামুটি সব মানুষই জানে যে মোবাইল সার্ভিসিং এর জন্য এটা খুবই বিখ্যাত হয়ে গেছে, তাই না?
জি জি জি, 100%।
আচ্ছা, সেই বিখ্যাত মার্কেটই আপনার দোকানটা আর কি।
জি রাইট।
আচ্ছা, আপনার মূলত এখানে কি কি কাজ করেন, মোবাইলে কি কি সমস্যার জন্য আপনারা সমাধান দিয়ে দিতে পারবেন?
আমরা ইনশাল্লাহ আপনার A to Z সব যা দরকার সবই।
মানে একটা মোবাইলে যা দরকার। আচ্ছা মিলন ভাই, আপনার হাতে যে ফোনটা, এটা কি সমস্যা, এটা আসলে কি করতেছেন মূলত?
হ্যাঁ, এটা সমস্যা হলো আপনার ফোনটা হাত থেকে পড়ে, এটা হলো আপনার নোট 20 আলট্রা, আমার সেটা স্যামসাং নোট 20 আলট্রা, এটা হাত থেকে পড়ে ফোনটা আপনার ডেড হয়ে গেছে এবং ব্যাকশেলটা ভেঙে গেছে।
এটা কি মডেলের ফোন? আচ্ছা, হ্যাঁ, আচ্ছা,
তো আমরা এটা আপনার এখন ফোনটা আপনার খুলবো, খুলে এটা মাদারবোর্ডটা আপনার যে ডেড হয়েছে ডেডটা আপনার সলভ করবো, সলভ করার পরে ব্যাকশেলটা চেঞ্জ করে ফেলবো।
আচ্ছা আচ্ছা, এরকম কাজ তো আপনি আগেও করছেন, মানে কেমন খরচ হইতে পারে এই টাইপের কাজ যদি কেউ সলভ চায়?
হ্যাঁ হ্যাঁ, এটা আপনার তো আপনার দামি ফোন তো, ঠিক আছে, এটা আপনার ব্যাকশেল এবং মাদারবোর্ডের কাজ সহ এটা প্রায় আপনার 4-5 হাজার টাকা বিল আসবে।
হ্যাঁ হ্যাঁ, 4-5 হাজার টাকার মতো বিল আসতে পারে আর কি, যেহেতু এখন আপনি কাজ শেষ করেন নাই, অ্যাকুরেট বলা যাচ্ছে না।
জি জি, রাইট রাইট, জি জি জি।
আচ্ছা, এ বাদে আপনি মূলত এখানে কি কাজ করেন আর অন্য অন্য কি সমস্যার সমাধান করেন?
এছাড়া আপনার ডিসপ্লে যাবে, আপনার ব্যাটারি যাবে, মানে ব্যাটারি সমস্যা, ডিসপ্লে সমস্যা, ফোনের যে এনিথিং সবকিছু, মাদারবোর্ড আপনার সিপিইউ রিবলিং, তারপরে আপনার দেখছে ডিসপ্লে, আমাদের এখানে সব ধরনের ডিসপ্লে পাওয়া যায় এবং অনেক কম দামের মধ্যে পাওয়া যায়।
হ্যাঁ, হ্যাঁ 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 হ্যাঁ।
আমরা জি জি
আচ্ছা, সব ধরনের ডিসপ্লে আপনি এখানে কিন্তু আমরা একটু আগে দেখলাম যে সব ডিসপ্লে হচ্ছে, এগুলো সব ডিসপ্লে, তাই তো?
জি জি,
আচ্ছা, এইগুলা যা যা একটা ফোন সারার জন্য দরকার সব অ্যাক্সেসরিজ আপনারাই এখান থেকে দিবেন আর কি, আপনি এখান থেকে দিবেন আর কি, বাইরে কোথাও যাওয়া লাগবে না।
এখান থেকে দেওয়া যাবে সব, বাইরে কোথাও যাওয়া লাগবে না। জি
আচ্ছা, আপনার এখানে তো বিভিন্ন ধরনের সমস্যা নিয়ে মানুষজন আসে, ফোন নিয়ে আসে, কিন্তু তারা তো জানে না যে আসলে কত টাকা খরচ হবে, কোনো আইডিয়াই থাকে না। তো একটা মানুষ কিভাবে আপনি এখানে এসে নিশ্চিন্তে থাকতে পারবে যে আপনি একেবারে যতটুকু দরকার ওই টাকাটাই চার্জ করতেছেন, এক্সট্রা নিচ্ছে না, কেন আপনার কাছে আসবে?
হ্যাঁ সেটা, হ্যাঁ হ্যাঁ কেন আসবে? আসলে মানুষ তো আমার কথাতে এখানে চলে আসবে না।
হ্যাঁ
তো আমি একটা কথা বলবো, একজন কাস্টমার যখন মার্কেটে আসবে, আমাদের মার্কেটে প্রায় কত হাজারের উপর দোকান আছে, আমার দোকানে আসার আগে তার প্রবলেমটা নিয়ে অন্য অন্য দোকানে আপনার রেটটা যাচাই করবে, তার কত ছাড়ছে, লাস্ট আমার কাছে আসবে, তখন সে বুঝতে পারবে আমি কি রেট কি বেশি নিচ্ছি না কম নিচ্ছি তার থেকে, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ। হুম। আচ্ছা, যে কত যাচ্ছে? হুম। আচ্ছা।
এবং কি আমাদের সার্ভিসে আমরা গ্যারান্টি দিয়ে থাকি, আপনার ওয়ারেন্টি দিয়ে থাকি, 3 মাসে আমরা মাদারবোর্ড সার্ভিসের ওয়ারেন্টি দিয়ে থাকি, এবং কি ডিসপ্লে দিয়ে থাকি আপনার 3 মাসের ফিজিক্যাল ড্যামেজ ছাড়া, ফিজিক্যাল ড্যামেজ ছাড়া ডিসপ্লে আমার 3 মাসের গ্যারান্টি থাকে, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আচ্ছা। হুম। আচ্ছা আচ্ছা। আর ঢাকার মধ্যে তো সার্ভিস সেন্টারের অভাব নেই, অনেক সেন্টার আছে, কিন্তু ঢাকার বাইরে যারা কাস্টমার আছে তারা কিন্তু একটা ভালো সার্ভিস সেন্টার অনেক খোঁজে।
জি জি,
ঢাকার বাইরে থেকে একটা ফোন সারাইতে আপনার এই মোতালেব প্লাজায় আসতে হবে এত কষ্ট করে, না অন্য কোনো উপায় আছে?
না না না, আশা লাগবে না, আমাদের এখানে কুরিয়ার মধ্যে পাঠাতে পারবে।
কুরিয়ারে পাঠাইতে পারবে?
জি জি, আমাদের মার্কেটের নিচে কুরিয়ার আছে, আমাদের সব নাম দিয়ে দিবে, আমাদের স্ক্রিনে দেওয়া যে নাম্বার আছে নাম্বারটা দিয়ে আমাদের এখানে পাঠাই দিবে, ফোনটা পাঠাই দিবে।
কুরিয়ারে কিভাবে পাঠাবে? হ্যাঁ হ্যাঁ, ফোনটা পাঠিয়ে দিবে।
জি, প্রবলেমটা কি লিখে দিতে পারবে বা আমাদেরকে ফোনে বলে দিলেও হবে, কোনো সমস্যা নেই।
আচ্ছা আচ্ছা।
আমরা ফোনটা দেখে কয় টাকা বিল হবে কি আসে বিষয় আমরা আমাদের ক্লায়েন্টকে সেটা বলে দিব, তখন সে কনফার্ম করলে আমরা ফোনটা কাজ করব।
হ্যাঁ। আচ্ছা।
আর যদি বলে না তার সে পৌঁছাবে না, আমরা আবার এটা পাঠাই দিব, কোনো সমস্যা নেই, ব্যাক করে দিব, কোনো সমস্যা নেই।
হ্যাঁ, ব্যাক পাঠিয়ে দিবেন। কিন্তু তার একটা পছন্দের ফোন, তার প্রিয় ফোনটা এরকম আপনার কাছে পাঠিয়ে দিবে, সে রিস্ক ফিল করবে না যে আমার ফোনটা আপনি কি করবেন না করবেন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তা তো অবশ্যই। আসলে আমরা সেক্ষেত্রে বলবো, প্রথম বলবো আপনি ফার্স্ট টাইম পেজেন আসেন, এবং সেকেন্ড টাইম আমরা এখানে আপনার প্রতিষ্ঠান নিয়ে বসা, এখানে অনলাইনে কেউ না যে পেজের মধ্যে আসে, আসে আপনার ফেস দেখায় না, কোনো কিছু দেখায় না, একটা ভিডিও করে দিল, ফাটাই দিল, ওর যে 2 নাম্বার।
হ্যাঁ হ্যাঁ। আচ্ছা। হ্যাঁ হ্যাঁ। আচ্ছা আচ্ছা।
আমরা এখানে প্রতিষ্ঠিত, হ্যাঁ আমাদের প্রতিষ্ঠান আছে, দোকান আছে, আমাদের এখানে 2 নাম্বারই করার কিছু নেই, ঠিক আছে।
হ্যাঁ। হুম। আচ্ছা, মানে সেই গ্যারান্টি 100% সে পাবে।
100% গ্যারান্টি পাবে সে।
আচ্ছা, 100% গ্যারান্টি পাবে, এ নিয়ে কোনো চিন্তা করা লাগবে না, ফোনটা জাস্ট পাঠিয়ে দিলেই হবে।
জি জি, কোন চিন্তা করতে হবে, রাইট রাইট,
আর কত টাকা খরচ হয় আপনারা দেখে ফিক্স করে তাকে বলবেন, তার যদি পছন্দ হয় ফোন সারাবেন, ওটা আপনারা ব্যাক করে দিবেন, ব্যাক করে দিবেন।
বলে দিব, ব্যাক করে দিব, কোনো প্রবলেম নেই। আর তার পছন্দ হলে সে আমাদের টাকাটা পাঠাই দিবে, আমরা ফোনটা রেডি করে তাকে পাঠাই দিব।
হ্যাঁ হ্যাঁ
আর 3 মাসে আমরা তো ওয়ারেন্টি আছে, যদি কোনো সমস্যা হয় আমরা ফ্রি সার্ভিস 3 মাসের মধ্যে।
হ্যাঁ, 3 মাসের মধ্যে। ওকে।
আর অনলি ডিসপ্লেটা হলো আপনার ফিজিক্যাল ড্যামেজ হলে আমরা এ দায়িত্ব নিব না, ফিজিক্যালি ড্যামেজ ছাড়া যে কোনো সমস্যাটা আমরা বহন করব, আমরা চেঞ্জ করে দিব, কোনো সমস্যা নেই।
হ্যাঁ, আপনারা এই ইয়ে করবেন আর
তো এই যে আমার পাশে আমার আপনার কলিগ ওই যে কাজ করতেছে, ওই দেখেন, ওই আপনার এখন বর্তমান আপনার সিপিইউ রিভলভ করতেছে, কি হচ্ছে দেখেন আপনি।
আসসালামু আলাইকুম, আমি হচ্ছে রাকিব, ইওর কেয়ার থেকে টেকনিশিয়ান।
আচ্ছা, ওকে,
তো এই যে আমার হাতে যে কাজটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে ডেট ইস্যু।
হ্যাঁ, আচ্ছা, এটাও ডেড।
তো হ্যাঁ, এটাও ডেট ইস্যু, আমাদের এখানে ম্যাক্সিমাম ডেট ইস্যুই আসে।
আচ্ছা, মানে ফোনে কোনো কাজই করতেছে না, মানে ফালাই দেওয়া লাগবে, সেই ফোনগুলো নিয়ে আসে, মানে কঠিন কাজ।
হ্যাঁ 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 মানে সোজা কথা যে এই ফোনটা এখন মরা অবস্থায় আছে, আমরা এটাকে জীবিত করতেছি।
আচ্ছা আচ্ছা,
তো এটা আমাদের হাতে আসার আগে 3-4টা দোকান ঘুরে আসছে, তারা কেউই পারে নাই।
ওকে,
তো ইনশাল্লাহ আমরা সমস্যাটা খুঁজে পেয়ে আমরা এটা রিভলভ করছি, ইনশাল্লাহ এটা হয়ে যাবে।
কেমন খরচ হতে পারে যে সমস্যা পাইছেন?
এটা হচ্ছে আপনার আমরা সিপিইউ রিভলভিং করে থাকি, তো ফোনের অনুযায়ী বাজেটটা হয়।
হ্যাঁ, আচ্ছা,
তো দেখা যাচ্ছে 1500 2000, মানে সেট অনুযায়ী আরো বাড়তে পারে কমতে পারে।
মানে মানে এই ফোনটার যে সমস্যা এটা 1500 থেকে 2000 টাকার মধ্যে সলভ হয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা হয়ে যাবে।
মানে একটা ফেলানো ফোনকে আপনি ভালো বানিয়ে দিচ্ছেন।
জি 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 জি।
আচ্ছা, কি কাজ করতেছেন এখন, এটা কি সমস্যা পাইছেন?
তাহলে আপনার আইসি রিভলভিং করতেছি, এখানে আইসি থেকে সমস্যা হচ্ছে, ফোনটা আপনার অফ হয়ে গেছে, তো এটা রিভলভিং করলে ইনশাল্লাহ হয়ে যাবে।
আচ্ছা, হ্যাঁ, আচ্ছা আচ্ছা, আপনারা কি মেশিন গুলো ইউজ করেন? এই যে আমরা একটা ইয়া দেখতেছি, একটা মেশিন দেখতেছি, কি কি মেশিন ইউজ করেন? মানে দেখা যাচ্ছে যে মফস্বলে কিন্তু সবাই কম দামি মেশিন হাতে কাজ করে, ম্যানুয়ালি করে, আপনারা এখানে কি করেন?
না না, আমাদের এখানে সবকিছু হচ্ছে ডিজিটাল মেশিন দিয়ে করা, এখানে ম্যানুয়ালি মানে হাতে কাজ করার মতো কোনো অপশন নেই।
হ্যাঁ, সবগুলো হচ্ছে ডিজিটাল মেশিন আর কি।
জি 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 জি
এখানে যারা যারা কাজ করতেছে সবাই কিন্তু ডিজিটাল মেশিনই কাজ করতেছে, আমিও দেখতেছি। আচ্ছা, এইটা হচ্ছে আপনারা আইসি কাজটা করতেছেন, তাই তো?
জি জি।
কতক্ষণ সময় লাগবে এই ফোনটা করতে?
এটা ধরুন সর্বোচ্চ গেলে আধা ঘন্টা।
আধা ঘন্টার মধ্যেই ফোনের কাজ শেষ হয়ে যাবে।
হ্যাঁ ইনশাল্লাহ হয়ে যাবে।
আচ্ছা, এ বাদে আপনাদের এখানে কি কি কাজ বেশি আসে অথবা কি কি কঠিন কাজ আপনারা সলভ করে দিতে পারেন?
হ্যাঁ, এখানে হচ্ছে আমাদের মানে আশেপাশে যে কয়টা টেকনিশিয়ান আছে বা দোকান আছে, তারাও অনেকেই মাদারবোর্ড গুলো দেখে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা,
তো প্লাস হচ্ছে যারা যখন সমাধান করতে না পারে সেক্ষেত্রে আমাদের কাছে নিয়ে আসে দোকানদাররা, মানে কোনো কাস্টমার না, দোকানদাররা আপনার হচ্ছে কাস্টমার থেকে ফোন রিসিভ করে, মাদারবোর্ড ডেট ইস্যু আছে এগুলো রিসিভ করার পর যখন তারা না পারে তখন আমাদের কাছে নিয়ে আসে, ঠিক আছে।
হ্যাঁ, আচ্ছা, কাস্টমার না, হ্যাঁ হ্যাঁ, তখন আপনাদের কাছে নিয়ে আসে, তাই নাকি? আচ্ছা,
তো আমি কাস্টমারদের জন্য সাজেস্ট করবো এটাই যে আপনারা সরাসরি যদি আমাদের কাছে আসেন তাহলে আপনাদের বাজেটটা খুব সাশ্রয়ী হবে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা,
কারণ দেখা যাচ্ছে আমাদের আশেপাশের টেকনিশিয়ান আপনার কাছ থেকে হ্যাঁ রেখে আমাদের কাছে কাজ করিয়ে দেন হচ্ছে আপনার কাছে বাজেট করে, প্রফিট করে।
তারা লাভ রেখে হচ্ছে আপনার, হ্যাঁ হ্যাঁ, ওকে ওকে,
তো যদি আপনারা সরাসরি চলে আসেন সেক্ষেত্রে আপনাদের অনেক টাকা সেভ হবে, সময়ও সেভ হবে, আর ইনশাল্লাহ আপনার শখের ফোনটাও ভালো থাকবে।
হ্যাঁ, আচ্ছা। আর আমি একটু আগে কিন্তু কুরিয়ারের কথা বলতেছিলাম, এখানে কোনো একটা কুরিয়ারের রসিদ দেখা যাইতেছে সুন্দরবনে, এটা মনে হয় কেউ ফোন পাঠাইছে, তাই তো?
জি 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 হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই যে আমাদের বাইরের থেকে ফোন আসছে, তো এটার সমস্যা ছিল, এটাও ডেট ইস্যু।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, এই ফোনগুলো এগুলো আপনারা সমাধান করে আবার পাঠিয়ে দিবেন,
এই যে ফোনগুলো এখানে আছে, হ্যাঁ এগুলো আমরা সমাধান করে আবার কুরিয়ার করে পাঠিয়ে দিব।
কুরিয়ার করে পাঠিয়ে দিবেন আর কি।
জি জি জি,
মানে ঢাকার বাইরে থেকে, মানে যে কোনো জেলা থেকে আপনার এখানে ফোন পাঠাইতে পারে, ফোন পাঠাইতে পারে।
যে কোনো জেলা থেকে পাঠাতে পারে।
আচ্ছা
জি জি জি। তো এতক্ষণ দেখাচ্ছিলাম যে আমি মাদারবোর্ডের কাজ করতেছি। তো এর আগে আরেকটা ফোনের ডিসপ্লে চেঞ্জের জন্য আসা হয়েছে, এই যে আমাদের ডিসপ্লে লাগানো হয়েছে।
হ্যাঁ, তো ডিসপ্লে চেঞ্জের ক্ষেত্রে হচ্ছে আমাদের নিজস্বই ডিসপ্লে আছে এখানে। তো দেখা যাচ্ছে যদি আমাদের এখানে সরাসরি চলে আসেন, আমরা যেটা সব থেকে কম বা পাইকারি মূল্য সেই মূল্যে আমরা ডিসপ্লে চেঞ্জ করে দিই। এখানে আপনার দামি ডিসপ্লে হোক, কম দামি ডিসপ্লে হোক, যত দামি ব্র্যান্ডের ফোন হোক না কেন, সব ধরনের ডিসপ্লে আমার কাছে অ্যাভেলেবেল আছে। তো এই যে আমাদের আরো একটা টেকনিশিয়ান আছে আমাদের কলিগ পাশেই, তো দেখেন এই যে ভাই কি কাজ করতেছে। শরীফ পরিচয় দাও।
আসসালামু আলাইকুম, আমি শরীফ ইসলাম, আমি ইউরকের থেকে বলছি। আমি অলরেডি একটা কাজ শেষ করছি, আরেকটা ধরছি এই ভাইয়েরই। এই ভাই অনেক দূর থেকে আসছে, ওনার এই ফোনটা হঠাৎ ডেট হয়ে যায়। তো কথা বলার পরে বুঝলাম মেবি ব্যাটারি থেকে প্রবলেম হইতে পারে। এখন আমি একটা ব্যাটারি আনছি নতুন আর কি, চেক করব, চেক করে দেখবো যে কি অবস্থা।
আচ্ছা, এটা ভাই যখন নিয়ে আসছে তখন কি সমস্যার কথা বলছিল আপনাদেরকে?
এটা সে বলছে যে হঠাৎ অফ হয়ে গেছে।
হঠাৎ অফ হয়ে গেছে।
মানে
তারপর আপনি প্রথম ব্যাটারি প্রবলেম ফিক্স করছেন আর কি, যে ব্যাটারিতে ঝামেলা হতে পারে।
জি জি, আমি ব্যাটারি দিয়ে চেক করি, যদি ওপেন হয় তাহলে তো হইলোই, তাহলে ব্যাটারিটা চেঞ্জ করলে হয়ে যাবে।
হ্যাঁ, আচ্ছা,
আর যদি না হয় তো ওই ক্ষেত্রে আমাদের মেশিন আছে, মেশিন দিয়ে চেক করব কোনো শর্ট।
কি মেশিন এটা? এই যে ভাই পাওয়ার সাপ্লাই না?
এটা হলো পাওয়ার সাপ্লাই, এটা দিয়ে আপনার মাদারবোর্ডে ব্যাটারি কানেক্ট করে ধরলে এটার কোনো প্রবলেম থাকলে এখানে ফেস করে।
হ্যাঁ, কোথায় কোথায় দেখা যায় সেটা একটু আমাদের দেখান।
এখানে এই যে যেরকম এই যে পয়েন্টটা উঠছে, হ্যাঁ, এটা ফুল শর্ট হয়ে গেছে।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা,
হ্যাঁ, এটা যখন আমি মাদারবোর্ডের সাথে কানেক্ট করব তখন এটা আর কি শর্ট থাকলে এরকম অ্যাডজাস্ট হয়ে যাবে। হ্যাঁ, অটোমেটিক দেখা যাবে।
মানে অটোমেটেড একটা মেশিন আর কি।
হ্যাঁ,
মানে এখানে আপনি কি সমস্যা সেটা কিন্তু আমরা ওই ডিসপ্লেতে দেখা যাচ্ছে, ওই ওখানে ডিসপ্লেতে দেখা যাচ্ছে।
জি জি, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আর এই ভাইয়ের এখানে হচ্ছে আমরা একটু আগে দেখতেছিলাম যে ল্যাপটপের মধ্যেই সবকিছু দেখা যাইতেছে।
আর
এই এই মেশিনটা কি কাজ?
এটা হলো গিয়ে আমাদের মাদারবোর্ডে যে প্রোগ্রাম করা থাকে, এগুলা যদি যেই যেই আইসি গুলো সমস্যা, হ্যাঁ, ওখানে আমরা আর কি প্রোগ্রামগুলো দেখি যে এটা, হ্যাঁ, জি জি,
হ্যাঁ হ্যাঁ, প্রোগ্রাম গুলো দেখবো, সেটা আমরা এই ভাইয়ের কাছ থেকে দেখে নিব। আচ্ছা, আমরা এই ফোনটা নিয়ে একটু কথা বলি। এই ভাই যে আসছে আপনার এখানে, কেন আসলো এত দোকান থাকতে? ভাইয়ের সাথে একটু আমরা কথা বলবো। আচ্ছা ভাইয়া, আপনি কোথেকে আসছেন?
জি, আমি আসছি রামপুরা থেকে আর কি।
রামপুরা থেকে আসছেন। এই মোতালেব প্লাজায় তো অনেক দোকান, এত দোকান রেখে এই দোকানে কেন আসলেন?
না, আমার এই দোকানে আমার যত সমস্যা হয় সবগুলো আমি এই দোকান থেকে সারিয়ে নিই, আর আমি আলহামদুলিল্লাহ ভালো ওগুলো পাইতেছি আর কি।
আচ্ছা, তাই না? মানে আপনি পার্মানেন্ট কাস্টমার বলা যায়।
জি, মানে আমার মানে বন্ধু বান্ধবের যাদের ফোন সমস্যা হয় আমি বলি যে এই দোকানে আসো, আসলে আমি এই দোকানে কাজ করি, আসলে মানে আমার কাজ হয়, আমার যেমন আমার সমস্যা হয়, অন্য দোকানে আমি কাজ করলাম আসলে কিছুটা সমস্যা হয় আর কি, এই জন্য আমি এখানে আসি আর কি।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, খরচ কি খুশি যে টাকা চার্জ করে, খরচ যেরকম হয়,
না, অন্য দোকান থেকে মানে কম হইলেও জিনিসটা ভালো হয় আর কি, আমি এটা পাইতেছি আর কি।
তাই না?
হ্যাঁ, জি জি, আমি এই কারণে এই দোকানে আসা হয় আর কি।
আচ্ছা, এটা হচ্ছে আপনার অভিজ্ঞতা এই দোকানের সাথে। আচ্ছা আচ্ছা, ওকে।
যে আমাদের যেই মাদারবোর্ডের কাজগুলো হয়, তো আপনার চার্জিং আইসি, লাইট আইসি যে সেক্টরগুলো শর্ট থাকে, হ্যাঁ, এই শর্টগুলো আমার এই ভাইয়া করে দেয়। এটা আমাদের যে প্রোগ্রাম আছে, প্রোগ্রামিংগুলো দেখে ওখান থেকে সলিউশন করে দেয়।
এটা হচ্ছে আমাদের বর্নিও স্কিমেটিক্স, যেটা আমরা মাদারবোর্ড রিলেটেড কাজের জন্য ব্যবহার করি। আমরা এখন ওপেন আছে আমাদের এখন Realme 5 এর চার্জিং যে সলিউশনটা, যদি কোনো ফোন চার্জ না হয় সেক্ষেত্রে আমরা এটা ইউজ করি চার্জিং।
হ্যাঁ, মানে এটা হচ্ছে এই মোবাইলের ভেতরে যে পার্টস গুলো সেগুলো দেখা দেখা যাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, এটা হচ্ছে কমপ্লিট একটা মাদারবোর্ড। এখান থেকে চার্জিং যে সেকশনটা ওইটা প্রত্যেকটা লাইন এখানে দেওয়া আছে।
হ্যাঁ, আচ্ছা,
যদি কোনো লাইন এখান থেকে মিসিং থাকে, আমাদের যখন আমরা মাদারবোর্ডটা আমরা ইয়ে করি, মেজারমেন্ট করি, তখন আমরা এটা দেখে লাইনগুলো আমরা সংযুক্ত করে দিই।
হ্যাঁ, আচ্ছা, এইটা মাদারবোর্ডটা কই আপনার হাতে আছে? এটাই, এই যে এইটার ভেতরে যে জিনিসপত্রগুলা, হ্যাঁ, সেগুলি হচ্ছে আমরা এখানে দেখতেছি, তাই তো?
এটা হচ্ছে, হ্যাঁ, এটা হচ্ছে মাদারবোর্ড। হ্যাঁ, সেটাই এখানে আছে, সবকিছু আছে।
সেটাই দেখা যাচ্ছে আর কি। মানে একেবারে নিখুঁতভাবে কাজ করার জন্য আপনারা এই ইয়াটা ইউজ করে থাকেন।
হুম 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 হুম
আচ্ছা, এই সফটওয়্যারটা কি মানে একেবারে আপনারা শুরু থেকে ইউজ করতেছেন?
হ্যাঁ, আমরা শুরু থেকে ইউজ করতেছি। আসলে এটা এমনিতে ফ্রিতে পাওয়া যায় না, এটা পেড সার্ভিস আর কি। আমরা ডলার পেড করে এটা কিনে নেই।
আচ্ছা, ওকে। আর কি কি কাজ?
যে কোনো মডেলে কাজ করা যায় এটাতে, আইফোন থেকে অ্যান্ড্রয়েড, আইফোন সব মডেলের কাজই করা যায় এখান থেকে।
আচ্ছা, আইফোন থেকে শুরু করে যে কোনো ফোন।
আমি একটা আইফোনে দেখাই, যেমন এটা হচ্ছে আইফোন
হ্যাঁ, এটা দেখি আমরা। হ্যাঁ, এটা হচ্ছে আইফোনের ভেতরের।
8 প্লাস।
হ্যাঁ হ্যাঁ
এটা হচ্ছে অডিও সমস্যা। অডিও সমস্যার কারণে আমি এটা ওপেন করছিলাম। আমরা এখানে দেখতে পাচ্ছি যে অডিও, যে আমাদের স্পিকার বলেন, ইয়ার স্পিকার বলেন, যতগুলো অডিও সেকশন আছে সবগুলো লাইন এখানে দেখাচ্ছে।
হ্যাঁ, হুম হুম হুম। আচ্ছা, মানে এখানে হাতে দেখার কোনো অথবা ম্যানুয়ালি দেখার কোনো দরকার নেই, আপনারা হচ্ছে এই কম্পিউটারের মাধ্যমেই ফিক্স করতে পারতেছেন,
না, আমাদের সবকিছু এখানে আছে, আমরা এখান থেকে দেখে কাজটা করতে পারি সহজে।
কাজ করতে পারতেছেন। আচ্ছা, আর হার্ডওয়্যারে আর কি কি সমস্যাগুলো আপনাদের কাছে বেশি আসে অথবা আপনারা সেগুলো সলভ করে দিতে পারবেন?
আসলে মূলত আমাদের এখানে যত ডিভাইস আছে, যে কোনো সমস্যা নিয়ে আসুক আমরা সমাধান করে দেই।
আচ্ছা,
বিশেষ করে ইদানিং কিছু ডিভাইস আছে যেগুলোর প্রসেসর জনিত সমস্যা আছে, এটা একদম কমন প্রবলেম।
হ্যাঁ
ওই ডিভাইসগুলো আমাদের এখানে বেশি হয়।
হ্যাঁ,
যাদের ফোন ডেড হয়ে যায় বা যে কোনো সমস্যা নিয়ে আসতে পারেন, আমরা ইনশাল্লাহ সলিউশন করে দিতে পারবো।
ওকে।
জি দর্শক, এতক্ষণ ধরে আপনারা দেখছিলেন আমাদের টেকনিশিয়ানদের যে হার্ডওয়্যারের যে ইস্যুগুলো, হার্ডওয়্যার প্রবলেমগুলো, ওগুলো সলভ করতেছিল অলরেডি। তো এখানে আমরা আপনার সফটওয়্যারের কাজ করি। এখানে সফটওয়্যার জনিত আপনার যত কাজ আছে,
মানে হার্ডওয়্যারের পাশাপাশি সফটওয়্যারেরও আপনারা কাজ করেন।
রাইট রাইট, হ্যাঁ, সফটওয়্যার আপনার আইফোন বলেন, অ্যান্ড্রয়েড বলেন, সব কাজ, মানে কিছুই বাদ নেই।
হ্যাঁ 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 হ্যাঁ,
এখানে আপনার এফআরপি বলেন, তারপর আপনার ফোনে দেখা গেছে আপনার পাসওয়ার্ড ভুলে যায়, এই যে আইফোন, এটাও আমরা সফটওয়্যারে কাজ করতেছিলাম এটা, ঠিক আছে।
হুম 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 হুম, হ্যাঁ, ওকে ওকে,
পাসওয়ার্ড লক ভুলে গেছে গা, ওটাও করি।
হ্যাঁ
আবার দেখা গেছে আপনার এফএল আইডির আপনার পাসওয়ার্ড ভুলে যায়, তখন আপনার এফএল আইডি আপনার লক হয়ে যায়, ঠিক আছে, ওগুলো আমরা আপনার সলভ করি এখানে।
হ্যাঁ, ওকে। মানে এক কথায় মোবাইলের কিছু নাই যেটা আপনারা করতে পারেন না, তাই তো?
রাইট রাইট। আবার কিছু কিছু ক্ষেত্রে সফটওয়্যারের কারণে ফোন ডেডই হয়ে যায় টোটালি, ওগুলো আমরা ইনশাল্লাহ সলভ করি এখানে সফটওয়্যার দিয়ে।
আচ্ছা, হ্যাঁ, জাস্ট একটা ফেলানো মোবাইল আপনার কাছে নিয়ে আসলেও আপনি সেটাকে জীবিত বানিয়ে দিতে পারবেন, যদি কিনা আর কি টেকনিক্যাল কোনো প্রবলেমের কারণে হয়।
জি জি, রাইট রাইট, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। জাস্ট দর্শকদের উদ্দেশ্যে একটা কথা বলা, আপনারা যখন একটা ফোন ফাস্ট স্টার্টিং ডেড হয় বা যে কোনো ইস্যু প্রবলেম হয়, আপনারা মুফাসলে কিছু টেকনিশিয়ানকে দেখান, তখন তারা আপনার কাজ না জানার কারণে তারা আপনার যে কাজগুলা করে, কাজ সমস্যা আমার দেখা গেছে হয়েছে এক জায়গায়, ওরা ক্রিয়েট করে ফেলে অনেক জায়গায়, তখন এই ফোনগুলো কিন্তু আর সারানো সম্ভব হয় না।
হ্যাঁ হ্যাঁ হুম, হুম। আচ্ছা, ওকে।
আর আপনারা যদি ফার্স্ট স্টার্টিং এই ফোনটা সমস্যা হয়েছে ডিরেক্ট আমাদের কাছে নিয়ে আসেন, ইনশাল্লাহ আমরা 100-এর মধ্যে আপনার 95% আমরা আপনাকে গ্যারান্টি দিব ইনশাল্লাহ এই ফোনটা আপনার ঠিক হবে।
হুম হুম।
হ্যাঁ
আচ্ছা, মানে একটা ফোন যত তাড়াতাড়ি আপনার কাছে আনবে তত দ্রুত অথবা তত সম্ভাবনা বেশি থাকবে সেটা ঠিক হওয়ার।
হ্যাঁ, মানে এক কথা শেষ, আপনি অন্য কোথাও মানে মোফাসলে, বিশেষ করে মোফাসলে যে টেকনিশিয়ানরা আছে ওরা কিন্তু এমন কোনো কাজ জানে না, না জেনে কিন্তু তারা কিন্তু আপনার কি করে, রাইট রাইট, হ্যাঁ হ্যাঁ, তাদের কাছে অ্যাকুইপমেন্ট গুলা এত এত মানে আপনার বর্তমানে আপডেট ডিজিটাল, এগুলো তাদের কাছে নেই।
হ্যাঁ। হুম। এবং তাদের কাছে মেশিনও নাই, কিন্তু মেশিনও নাই। হুম হুম। আচ্ছা
তো তারা না জানেও যে তারা কেন যে করে, তারা ভালো বলতে পারে। তো
আচ্ছা, তা আপনি শুরুতে বলতেছিলেন, আমাদের আবার একটু বলে দেন আপনার এই সার্ভিস সেন্টারে আসতে হলে কিভাবে আসতে হবে, অথবা কেউ যদি না আসতে চায়, না এসে ফোনের কাজ করাইতে চায় কিভাবে কাজ করাবে, আবার একটু বলে দেন আমাদের।
জি ঠিক আছে, আমাদের লোকেশনটা হলো আপনার ঢাকা মোতালেব প্লাজা, হাতিরপুল।
হ্যাঁ,
আর এটা পুরো বাংলাদেশের মধ্যে একটাই, পুরো বাংলাদেশের মধ্যে মোতালেব প্লাজা।
মোতালেব, মোতালেব প্লাজা। মোতালেব প্লাজায় যদি কেউ আসতে চায় কিভাবে আসবে?
হ্যাঁ, এটা আপনারা সহজ, একবার সহজভাবে হলো আপনার, হ্যাঁ কারওয়ান বাজার, জি রাইট, কারওয়ান বাজার বসুন্ধরা সিটির যে মোড়টা, ওখান থেকে পায়ে হেঁটে আসলে আপনার কত 5 মিনিট লাগবে আমাদের মোতালেব প্লাজা।
কারওয়ান বাজার। হ্যাঁ হ্যাঁ, ওকে।
আর যদি কেউ যদি নাই আসতে চান একান্ত, তারা আপনারা কুরিয়ার আমাদের সেটগুলো পাঠিয়ে দিতে পারেন। আর স্ক্রিন,
কুরিয়ারে আপনাদের ফোনের সার্ভিসিং সেন্টারে যে অ্যাড্রেস, এই অ্যাড্রেসে পাঠিয়ে দিলেই হবে।
জি জি জি, আমাদের আপনার স্ক্রিনে দেওয়া নাম্বার আছে এবং আপনার ডিসক্রিপশন বক্স চেক করলে আপনার আমাদের অ্যাড্রেসটা পেয়ে যাবেন, লোকেশন এবং গুগল ম্যাপ সব পেয়ে যাবেন আপনারা।
হ্যাঁ, ওকে।
হ্যাঁ, তো আমাদের অ্যাড্রেস মতো পাঠিয়ে দিলে এখানে আমাদের এখানে সুন্দরবন আছে, আপনার AJR আছে, পাঠাও আছে, যে কোনো একটা কুরিয়ারে পাঠিয়ে দিতে পারবেন।
হুম হুম হুম। আচ্ছা, তারপরে আপনার ফোনটা কি করবেন?
এরপর আমরা ফোনটা ওখান থেকে রিসিভ করে এনে ফোনটা আপনার কি প্রবলেম সেটা আমরা ফাইন্ড আউট করবো।
হ্যাঁ, ওকে।
ফাইন্ড আউট করে এটা বিলটা কেমন আসবে সেটা আমি আপনাকে নাম্বারে জানিয়ে দেওয়া হবে।
হ্যাঁ, ওকে।
তখন আপনি যদি বলেন হ্যাঁ ঠিক আছে আপনারা সলভ করেন, আমরা সলভ করব, করে আপনি আমাদেরকে যখন পেমেন্টটা ক্লিয়ার করবেন আমরা ফোনটা আপনাকে ডেলিভারি দিয়ে দিব কুরিয়ারের মাধ্যমে।
হুম হুম। কুরিয়ারের মাধ্যমেই।
জি, আর আমাদের তো 3 মাস আপনার গ্যারান্টি আছেই, ওয়ারেন্টি আছে 3 মাসেই।
হুম
3 মাসের মধ্যে যে কোনো প্রবলেম ফিজিক্যালি ড্যামেজ ছাড়া যে কোনো প্রবলেম ওটা আমরা দেখবো ফ্রিতে, কোনো চার্জ দিতে হবে না।
হুম। ফ্রিতে। ওকে।
জি, তো প্রিয় দর্শক আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ অনেক কষ্ট করে আমাদের ভিডিওটা দেখার জন্য। তো আপনাদেরকে শেষবারের মতো আমি এটাকে বলবো, আপনাদের ফোনে যে কোনো প্রবলেম হোক না কেন আপনারা অদক্ষ কোনো টেকনিশিয়ানকে না দেখিয়ে ডিরেক্ট আমাদের কাছে আমার সাথে যোগাযোগ করেন, পারলে নিয়ে আসবেন, না পারলে আপনারা এটা কুরিয়ারে পাঠিয়ে দিবেন। ইনশাল্লাহ আমরা চেষ্টা করবো আপনার ফোনটাকে আবার 100% সলভ করে দেওয়ার জন্য। তো আমাদের অ্যাড্রেসটা আবার বলে দিচ্ছি আমরা, আমার মোতালিব প্লাজা দোতলায়, লিফটের 1 দোতলায় 284 নম্বর শপ। আমাদের মোতালিব প্লাজা আপনার এসকেলেটার লিফট যেটা, ওটা দুইটা, একটা সামনে একটা পিছনে। তো পিছনের গেট দিয়ে উঠলেই বাম পাশে আমাদের দোকানটা, পিছনের লিফট দিয়ে উঠলে বাম পাশে 284 নাম্বার দোকান দেখবেন আপনারা। আর আমাদের শপ নেম হলো আপনার 284 ইওর কেয়ার শপ নেম, আর শপ নং হলো আপনার 284। তো সবাই ভালো থাকবেন, আজকের মতো এই পর্যন্ত, আবার দেখা হবে কোনো একদিন ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
Thanks for stay with Business BD.